ভাবুন তো, ভারতের সঙ্গে বড় চুক্তি বাতিল, সীমান্তের খুব কাছেই গড়ে উঠেছে একটি সামরিক অর্থনৈতিক অঞ্চল। প্রশ্ন একটাই, বাংলাদেশ কি নতুন কৌশলে হাঁটছে, নাকি শুধুই অর্থনৈতিক সিদ্ধান্তের আড়ালে লুকিয়ে থাকা বড় কোনো চাল? এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি জানতেই পারবেন না কোথায় হচ্ছে এই অঞ্চল, কেন হচ্ছে এবং তার প্রভাব পড়বে কার কার উপর। নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। এখানে আমরা খবর দেখি শুধু হেডলাইন হিসাবে না, পেছনের রাজনীতি, কৌশল আর ভবিষ্যতের হিসাব করে। চলুন শুরু করা যাক। গত কয়েক সপ্তাহ ধরে হঠাৎ করেই একটি খবর ঘুরছে, ভারতের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চুক্তি বাতিল করেছে বাংলাদেশ। কিন্তু কি এই চুক্তি, কি ছিল এই চুক্তিতে? যৌথ অর্থনৈতিক পরিকাঠামোগত চুক্তি ছিল এটি। সীমান্ত ঘেঁষা শিল্প, লজিস্টিকের সুবিধা, ভারতের বিনিয়োগ। চুক্তি বাতিল মানে শুধু কাগজ ছেঁড়া না, এর মানে কৌশল বদল। আর এখানেই ঢুকে পড়ে আরেকটি শব্দ, সামরিক অর্থনৈতিক অঞ্চল। কিন্তু কেন বাতিল হচ্ছে এই চুক্তি? বাংলাদেশ হঠাৎ করে চুক্তি থেকে সরে এলো কেন? কারণগুলো একে একে আসছে। প্রথম কারণ কৌশলীগত স্বাধীনতা। এক দেশের উপর অত্যাধিক নির্ভরতা ভবিষ্যৎ সিদ্ধান্তে নেওয়া স্বাধীনতাকে কমিয়ে দেয়। নিরাপত্তার ভাবনা, সীমান্ত ঘেঁষা এলাকায় বিদেশি প্রভাব বাড়লে সামরিক নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ে। নতুন মিত্র, নতুন হিসাব। বাংলাদেশ এখন একপাক্ষিক না, মাল্টিপোলার কূটনীতিতে হাঁটছে। আর এখান থেকে জন্ম নেয় সামরিক অর্থনৈতিক অঞ্চলের ধারণা। এটা কি শুধু সেনাবাহিনীর জন্য, নাকি এর আড়ালে আছে অর্থনৈতিক অস্ত্র আর আন্তর্জাতিক বার্তা? সামরিক অর্থনৈতিক অঞ্চল মানে কি দর্শক বন্ধু? সামরিক অর্থনৈতিক অঞ্চল নতুন কোনো ধারণা না। চীন মিলিটারি প্লাস ইন্ডাস্ট্রিয়াল জোন, তুরস্ক defence export hub, Pakistan army backed S E Z. এই অঞ্চলগুলোতে একসঙ্গে থাকে প্রতিরক্ষা শিল্প, প্রযুক্তি, বেসামরিক কর্মসংস্থান, রপ্তানি সক্ষমতা। অর্থাৎ বন্দুক আর কারখানা দুটোই একসঙ্গে। বাংলাদেশে কোথায় হচ্ছে এই সামরিক অর্থনৈতিক অঞ্চল? সম্ভাব্য এলাকা চট্টগ্রাম কক্সবাজার করিডোর, গভীর সমুদ্র বন্দর, নৌ ও বিমান বাহিনীর সুবিধা, কৌশলীগত গুরুত্ব। মালাং ও খুলনা অঞ্চল, নৌবাহিনীর উপস্থিতি, শিল্প অবকাঠামো, ভারতীয় সীমান্ত থেকে দূরত্বে। উত্তরাঞ্চলের সীমান্ত এলাকা নীরবে প্রস্তুতি চালাচ্ছে বাংলাদেশ। সরাসরি নজরদারির সুবিধা, লজিস্টিকের সুবিধা। সরাসরিভাবে নাম না বললেও ইঙ্গিতগুলো খুব স্পষ্ট। অর্থনৈতিক দিক, প্রতিরক্ষা উৎপাদন, ড্রোন, কমিউনিকেশন, যানবাহন, হাজার হাজার চাকরি। এটা শুধু সেনাবাহিনীর প্রকল্প না, এটা জাতীয় অর্থনীতির নতুন স্তম্ভ।
এই সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ বলছে, আমরা কারো বিরোধী নই, কিন্তু কারো ছায়াতেও না। ভারতের সঙ্গে চুক্তি বাতিল এটা কোনো ঘটনা না, এটা একটি দীর্ঘ কৌশলের প্রথম ধাপ। সামরিক অর্থনৈতিক অঞ্চল বাংলাদেশকে নিয়ে যাচ্ছে নতুন এক বাস্তবতায়, যেখানে নিরাপত্তা এবং উন্নয়ন একসঙ্গে হাঁটে। এই সিদ্ধান্ত ভবিষ্যতে প্রশংসা পাবে নাকি বিতর্ক তৈরি করবে সেটা বলবে সময়। আপনারা কি মনে করেন দর্শক বন্ধু, এটা কি কোনো সাহসী সিদ্ধান্ত নাকি ঝুঁকিপূর্ণ খেলা? কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন। ভিডিওটি লাইক করুন আর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।